আমাদের সকলের প্রিয় সামুদাকে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। নৃত্যায়নের পক্ষ থেকে আমরা সামুদাকে বরণ করে নেব। বরণ করবেন নৃত্যায়নের অন্যতম কর্ণধার শ্রীমতী ইন্দ্রা সেনগুপ্ত। আমরা বরণ করে নিচ্ছি আমাদের প্রিয় দাদা মাননীয় শ্যামাপ্রসাদ বন্দ্যোপাধ্যায়। নৃত্যায়নের পক্ষ থেকে তাকে বরণ করে নেওয়া হচ্ছে। বরণ করলেন নৃত্যায়নের অন্যতম কর্ণধার নৃত্যশিল্পী শ্রীমতী ইন্দ্রা সেনগুপ্ত।
আমি 19 বছর, মানে আমার বিবাহিত জীবন 21 বছর, আমি 19 বছর ধরে এই মঞ্চে নাচ করছি। প্রথম যেদিন বহরমপুর শহরে নাচ করি, কেউ আমাকে চিনতো না। সামুদা প্রথম আমাকে সুযোগ করে দেয় এখানে সোলো পারফরমেন্স করার জন্য। তাই আপনাদের তরফ থেকে আপনারা একটা হাততালি অন্তত দিয়ে দিন, কারণ এই মানুষটা ছাড়া হয়তো আমি এখানে হয়তো এইভাবে দাঁড়াতে পারতাম না। প্রতি মুহূর্তে, মানে এই যে অনুষ্ঠানটা আমি করছি, রাত 9:30টায় আমাকে ফোন করেছেন, বলেছে তোর অনুষ্ঠানটা বাইরে কিন্তু হবে না, তাড়াতাড়ি এসে ম্যানেজ কর। কিছু কিছু মাদের আমি ফোন করেছি যাদের এক্সাম ছিল, তারা বলতে পারবে যে দিদি মিথ্যে বলছে না। সাথে সাথে এসে আমি বুক করেছি। আজকে হয়তো অনেকেই বসন্ত উৎসব করছে, কিন্তু তারা সবাই পরে করছে, কারোরই পারমিশন পায়নি। আমি হয়তো প্রথম যে মানে এই মঞ্চে প্রথম বসন্ত উৎসব করে নিলাম। এই জন্য এটার জন্য সামুদাকে অত্যন্ত ধন্যবাদ। আর মানে এত গুণী মানুষ, যার সান্নিধ্য ছাড়া আমরা সদনে আসতে পারবো না, তার কাছ থেকে আমরা একটা কথা শুনবোই শুনবো আজ। একটু একটা কথা বলে দাও।
ধন্যবাদ, নমস্কার। মানে আমি তো ব্যাকস্টেজের লোক, মঞ্চে আমি ঠিক, কিন্তু আমার ধরুন অবসর হয়ে গেছে, আমি আগস্টে অবসর নিয়ে নিয়েছি, কিন্তু রবীন্দ্র সদন কর্তৃপক্ষ থেকে অর্ডার করেছে যতদিন আমি বেঁচে থাকবো এই সদনে থাকতে হবে আমাকে, মানে যতদিন আমি সুস্থ থাকবো। আর আজকে অনুষ্ঠান আছে, আমি বেশি কথা বলার দরকার নাই, আমি সবারই সাথে আছি। বহরমপুরে 153টা দল, প্রত্যেকটা দল আমার দল, আমি সবারই সাথে থাকবো এবং আমরা রবীন্দ্র সদন খুব ভালোভাবে এদের সাথে থাকবো। আমার একটাই বড় গর্বর বিষয় আপনাদেরকে জানাতে পারি, এই হলটা এখন পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম সারি টেকনিক্যাল দিক থেকে, 1 নম্বর। মানে কলকাতার বুকেও এরকম আধুনিক হল নেই, মানে হয়তো সাজানো গোছানো অনেক কিছু বড়, কিন্তু আলো, সাউন্ড, টেকনিক্যাল মঞ্চের দিকে যেটা আমাদের শিল্পীদের দরকার, এটা হচ্ছে এখন পশ্চিমবঙ্গে 1 নম্বর। এবং প্রত্যেক বছর এই হলটা বুকিং হয় মোটামুটি 365 দিনের মধ্যে 700, 750 দিন, 750টা অনুষ্ঠান হয়। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ সামুদাকে। আমার কথা মিল।